তো বিছানা টিছানা গুছিয়ে নিলাম সকাল সকাল। নতুন বিছানার চাদরটা পাতলাম, আজকেই প্রথম পাতলাম। এটা তো ইউজ করছি অনেক দিন থেকে, কিন্তু বিছানার চাদরটা আজকেই পাতলাম। দারুণ লাগছে দেখতে। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন বাজে 8:25, এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। আজকে হচ্ছে রবিবার, ঘুম থেকে উঠে পড়েছি। সেই তো যেত সাত সকালে উঠে পড়বে ছুটির দিনে, ঘুমাতেও দিল না একটু। আমি বলেছিলাম যে আজকে উঠবি না, দেরি করে উঠবি, একটু ঘুমাবো। 6:10-এ তখন আমাকে ডাকছে, মামা উঠ। আজ এখনো বাইরে সকাল হয়েছে, 6:10 বাজে। তুই স্কুল থাকলে সেদিন তাড়াতাড়ি উঠবি না, যেদিনই ছুটি থাকবে সেদিনই তাড়াতাড়ি উঠে পড়বে। এত বদমাস জানো না তো, ইচ্ছা করে আমার মনে হয় ও ইচ্ছা হচ্ছে কালকে তো পিঠের উপর দেবো ধুমধাম, যদি কালকে উঠতে গিয়ে দেরি করেছিস। তখন ওর স্কুলে যাওয়ার সময় তখন 7:15 বেজে যাবে, ডেকে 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 উঠতে চাবে না। 8টা থেকে স্কুল হচ্ছে। আমি আজকে তো কিচ্ছু বললাম না, কালকে বলে দিয়েছিলাম উঠবি না, দেরি করে উঠবে। যেদিনই ছুটি থাকবে সেদিনই ও তাড়াতাড়ি উঠে পড়বে। এত দুষ্টু জানো না বলো। একদিন তো মনে হয় যে একটুখানি দেরি করে উঠবো, একটুখানি ঘুমাবো বেশি করে, ওর জ্বালায় হবে না। প্রত্যেক দিন তোর জন্য সাত সকালে আমাকে উঠতে হয়, টিফিন টিফিন করতে হয়, আর তোর জন্য একদিন একটু তুই ঘুমাতে দিবি না, তো কালকে পিঠের উপর ধুমধাম দেবো। আজকে কিচ্ছু বললাম না তো। তো যাই হোক, হচ্ছে ঘরে গিয়েছে, আখরোট বাদাম খাচ্ছে। তো চলো দেখি এবার একটু পড়াতে বসাই। তো সাথে থাকো, কি করি না করি পুরো ব্লগটা চেক করতে থাকো। আশা করছি তোমাদের খুব খুব ভালো লাগবে। আমাদের চাটা সব খাওয়া হয়ে গেছে, বিছানা ফিছানা গোছানো হয়ে গেছে। তো চলো তাহলে সাথে থাকো আর পুরো ব্লগটা চেক করতে থাকো। আশা করছি তোমাদের খুব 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 ভালো লাগবে। তো এই যে পড়াতে বসিয়েছি,
না, এরকম আমার স্লাইস।
হয়ে গেছে, ওটা খাওয়া হয়ে গেছে। এখন ওটা খাবি না কিন্তু, সকালবেলা পেটে ব্যথা করবে কিন্তু, পরে খাবি।
ঠিক আছে, পরে খাবো না, 9টায়।
হ্যাঁ তো এই যে পড়াতে বসিয়েছি, পড়িয়ে নিই। তারপরে কি খাবি সকালে?
ম্যাগি।
চাউমিন খা,
চাউমিন আমার ভালো লাগে না।
ভালো জিনিস ভালো লাগে না তো? ম্যাগি খুব ভালো জিনিস না, ম্যাগির থেকে শতগুণে ভালো চাউমিন।
मोर, कूह, काना, मुर्गी, कुकड़ूकू, कोयल, कूकना, चिड़िया, चहचहाना, मेंढक, टरटर, सांप फुकाना, मक्खी भिनभिनाना।
ভালো করে পড়, এখনই দিবি না, আগে অনেক কঠিন কঠিন, ভালো করে পড়, বানান সব পড়বি, তারপরে আমি নেব। এখান থেকে আবার পড়, বানান আগে পড়বি, বানান পরে পড়বি কেন?
না, বানান তো পরেও করতে পারবো।
এখান থেকে পড় ঠিক করে আবার।
हाथी चिंगाड़ना, शेर दहाड़ना, घोड़ा हिनहिनाना, कुत्ता भौंकना, बिल्ली म्याऊं म्याऊं, बकरी मियाँ मिमियाना।
তো তোজোর পাপা গেছে বাজারে, তোজোর পাপা বললো তোজো কি নিয়ে আসবো? বলছে পাপা মাংস নিয়ে আসো। আমি বলছি, বাবা তুই তো মাংস খেতে চাস না, মাংস। বলছে পাপা খাসির মাংস নিয়ে আসো। আমি বলছি, না খাসির মাংস আনতে হবে না, আমার জন্মদিন 18 তারিখেই খেয়েছিস, আজকে সবে 1 তারিখ, আর এর পরের সপ্তাহে নিয়ে আসবে।
মাম্মা, আমার মাংস বেশি ভালো লাগে, মাংস বললে না কেন?
তুই তো মাংস খেতে চাস না বাবা, তুই যে কখন কি বলিস বোঝা মুশকিল। চিকেন কষাটা খুব ভালো খায় ও, তো চিকেন রান্না করবো, কষা মাংস খেয়ে নেবো তিনজনা, 6 পিস, 2 পিস 2 পিস করে, আমি 1 পিস করেই খাই, তোদের 2 পিস করে দিই, আমার থেকে 2 পিস খেয়ে নেবো, কারণ কষা মাংসটাই বেশি টেস্ট লাগে।
তো যাই হোক, আর ওকে পড়িয়ে নিই, তারপরে ও বলছে কি খাবি, ম্যাগি না চাউমিন? চাউমিন একবার বলছে ম্যাগি, একবার বলছে চাউমিনই করি বাবা, চাউমিনটা আমার বেশি ভালো লাগে, ম্যাগি তো আমার একটু পছন্দ না, ভালো লাগে না।
Maggi chowmein, Maggi chowmein, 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 chowmein.
Maggi ভালো লাগে ওই চাউমিনের মতো করে ডিম টিম দিয়ে বানালে তাহলে আবার ভালো লাগে। আর তোজোর এদিকে ম্যাথ করানো হয়ে গেছে, হিন্দি হয়ে গেছে, এবার ইভিএসটা করবে তাহলেই হয়ে যাবে। এখন বেজে গেছে 9:30 বেজে গেছে, দেখি তারপরে ওর স্কুলের ব্যাগটা ভিজিয়ে দিলাম। এত নোংরা করে আনবে ছেলেপিলে মানুষের যে ড্রেস, আর ওর যেমন ওই শীতকালের ড্রেস দুটো দু সেট নেওয়া হয়েছে,
মাম্মা মাম্মা ম্যাম নিচে রাখে।
ম্যাম নিচে রাখাই ওই তা নোংরা হয় কি করে, পরিষ্কার যে কত সুন্দর আর পরিষ্কার পরিচ্ছন্ন, কিন্তু নোংরা কি করে হয়ে যায়?
মাম্মা নোংরা থাকে।
থাকে একটু আধটু ওই নিচে মনে হয় রাখে, যাই হোক একটু আধটু পায়ের ধুলো টুলো হয়ে পরিষ্কার পরিচ্ছন্ন, কিন্তু ওই ছেলেপিলের পায়ের ধুলো টুলোতে হয়ে যায় মনে হয়। বলো, রাইট এনি 3 স্লোগান বা 4 slogan on save water.
Water is life, no water is life.
কি water is? ঠিক করে বল।
Water is life, no water, no life. Save water, stay happy.
আবার আর এক লাইন হবে ওই দিয়েই,
Save water, save the world.
আর একটাও তো হবে, save water save life. Why do we need water?
We need water to live as it is
Our
our basic need.
good. তারপরে বলো, what makes drinking water clean?
Boiling and filtering what makes
Makes, তারপর যেটা বললাম drinking.
drinking water clean.
এই যে দেখো 10টা বেজে গেল, তো যে পড়িয়ে উঠলাম এক্ষুনি জাস্ট। আর এখানে এই যে ছোট মাছ করেছিলাম বললাম তো, চাদা মাছ মনে হয়, মাছের ঝোলটা বেশ ভালোই লাগছিল দেখলাম। ফুলকপি আলু বেগুন দিয়ে করেছিলাম, খুব সুন্দর লাগছিল। চিংড়ি মাছ করেছিলাম আর এই মাছের ঝোল করেছিলাম। আর এই চাউমিনটা সিদ্ধ হচ্ছে, হয়েও গেছে। আগে দেখলাম খাবারটা বানিয়ে খেয়ে নিই, তারপরে তোজোর ব্যাগটা কাচবো। তো এখানে এই যে গরম গরম চাউমিন হয়ে গেছে, তো এবার আমি খেয়ে নিই। আর এখানে এই যে মাছের ঝোলটা গরম করে নিয়েছি, ভালো করে ফুটিয়ে নিয়েছি। তোজোর পাপারও দিয়ে দেবো, খেয়ে নিই। খেয়ে টেয়ে নিয়ে তারপরে ব্যাগটা কেচে দিয়ে আসবো। রোদ আছে, হালকা রোদ আছে, শুকিয়ে যাবে ওখানে। এখন তো আর সেরকম ঠান্ডা এখনো পড়েনি, নয়তো খুব নোংরা, ব্যাগ আর নিয়ে যেতে পারছে না, এত নোংরা। ঘষে ঘষে ব্রাশ দিয়ে ঘষে ঘষে পরিষ্কার করবো। চাউমিনে এই একটাই অবশিষ্ট ছিল, আবার ওই শ্রীকান্দারপুর বাজারে গেলে ওখান থেকে নিয়ে আসতে বলতে হবে, এখানে তো পাওয়া যায় না। তো এই যে এটা আমার চাউমিন, এটা তোজোর। তোজোর পাপা বললে একটু পরে খাচ্ছে ভাত, কারণ ও কটা মুড়ি খেয়েছে সকালে আবার, সেই জন্য বললে একটু পরে খাচ্ছে। ঠিক আছে। তো এখানে এই যে ব্যাগটা ভালো করে কেচে দিলাম, জল ঝরাতে দিয়ে দিয়েছি, শুকিয়ে যাবে, রোদ আছে ভালো, পরিষ্কার করে ঘষে ঘষে ব্রাশ দিয়ে। আর রোদ ভালোই উঠেছে।
আজকে ডিসেম্বর মাসের 1 তারিখ, ডিসেম্বর মাস পড়লো, এবার পড়বে ঠান্ডা 10-15 তারিখ হলে একেবারে। আর এই যে এখানে ফাইলের মধ্যে সব এটা ওটা আলতু ফালতু জিনিস অনেক আছে, এগুলো গুছিয়ে রাখছে ঠিক করে। আর তো যে ওখানে ওই যে টিভি দেখছে আর খাচ্ছে। আমার খাওয়া দাওয়া হয়ে গিয়ে ব্যাগ কাচা হয়ে গেল, ওর এখনো খাওয়া হয়নি। তো এই যে চিকেনটা ধোবো, আগে বাসনগুলো মেজে নিই। তো রান্না বান্না এদিকে চাপিয়ে দিয়েছি, আর হচ্ছে অনেকটা দেরি হয়ে গেছিলো কাজ মাজ করে, তারপরে তোমার হচ্ছে এদিকে তোমার কাটাকুটো করে রান্নাটা চাপিয়ে দিয়েছি। এখন বাজে তোমার কটা বাজে এখন? এখন 12টা, দেখো 12টা 5 বেজে গেছে। এবারে ভাতটা চাপিয়ে দেবো। তোজো আর তোজোর পাপা গেছে একটু নিচে গেল, ও মাথায় একটু মেহেন্দি দিয়ে দিলাম ওকে। ও দুই সাইডের চুলগুলো একটু পাকা পাকা হয়ে গেছে, তো সেই কারণে এমনি ঠিক আছে, কিন্তু এই দুই সাইডে একটু একটু পাকা, ওই জন্য এক এক সময় ওই সেলুনে গেলে তখনও করে আসে, আবার এক এক সময় আমিও করে দিই বাড়ি থেকে। আমি সেলুন থেকে করে আসবে কেন, ওরা টাকা বেশি নিয়ে নেবে, 40 টাকা না 45 টাকা প্যাকেট নেয়, ওই করে দেবে, তাই কত টাকা নিয়ে নেবে, 150-200 টাকা, 150 টাকা মনে হয় নিয়ে নেবে। ওই জন্য আমি করে দিই। কখনো কখনো পটানো সব সেলুন ভাড়াগুলো তো আছে, গেলেই ওরকম করে দিতে যাবে, যেই চুল কাটাতে যাবে সেই করে দিতে যাবে। ওই জন্য আমি বললাম তুমি সেলুন থেকে করবে না তো আমাকে আমি করে দেবো, আমি বেশিরভাগ করে দিই, কখনো কখনো করে আসে সেলুন থেকে, আমি করে দিলাম। বললাম যাও নিচে, হচ্ছে ও সাইকেল চালাতে গেল, রাস্তায় সাইকেল চালিয়ে এসছে একদিন, খুব ভালো লেগেছে। ওই জন্য যেই ছুটির দিন হবে পাপা চলো রাস্তায় চলো সাইকেল চালিয়ে আসি, তো সেই জন্য সাইকেল নিয়ে গেছে, যাক একটুখানি হচ্ছে সাইকেল চালিয়ে আসুক। আর আজকে এসিটাও সার্ভিসিং করাতে আসবে, সার্ভিসিং তো দুটো সার্ভিসিং ফ্রি আছে, একটা এখন করিয়ে রাখি, দিয়ে তারপরে একটা কভার কিনে এসিটা মানে ঢেকে রেখে দেবো, তাহলে আর নোংরা হবে না, নয়তো ওই বাইরে ব্যালকনিতে ধরো পুরো নোংরা একদম ধুলো পড়ে যাবে। আর এই সামনেটা মধ্যে মধ্যে মুছে নেবো, আর পিছনটা ওই একটা কভার কিনে ঢেকে রেখে দেবো। আবার ধরো সেই গরমকালে ইউজ হবে, গরমকালের আগে আরেকবার সার্ভিসিং করে নেবো, দুটো সার্ভিসিং ফ্রি আছে, তো সেই জন্য এখন একটা করে নেওয়াই ভালো, কারণ চলেছে যেহেতু অনেক, তারপরে এখন একটা করে নেবে, তারপরে যখন আবার গরম আসবে তার আগে করানো হয়ে যাবে। ফ্রি সার্ভিসিং দুবার করে নেওয়াই ভালো। তো একটু পরেই আসবে ওটা সার্ভিসিং করাতে। আর হচ্ছে কাজ বাজ বলতে সব হয়ে গেছে, শুধু ব্যালকনি দুটো সাফ করবো তাহলেই হয়ে গেছে। ঘর দুগুলো তোজোর পাপা মুছে দিয়েছে, আর আমি এদিকে তাড়াহুড়ো করে কাটাকুটো করে রান্না চাপিয়ে দিয়েছি। তো আজকে তোমার রান্না করছি বাঁধাকপি ভাজা করছি, আর চিকেন আলু দিয়ে একটু চিকেনের ঝোল ঝোল মতো করবো, একদম কষা করবো না, কারণ ভাত দিয়ে তো কষা করলে খাওয়া যায় না একটু ঝোল না থাকলে। আর হচ্ছে ধনে পাতার চাটনি করেছিলাম পরশুদিন, ধনে পাতার চাটনিও আছে, ফ্রিজ থেকে বার করে নিলাম। এই হচ্ছে ধনে পাতার চাটনি, আমরা সবাই খুব ভালো খাই ধনে পাতার চাটনি। তো আর এই বাঁধাকপি ভাজাটা আমার একদমই ভালো লাগে না, শুধু তোজোর পাপার মতো করছে, আর অর্ধেকটা আছে, কালকে আমি তরকারি করবো। তরকারিও খাই কিন্তু ভাজা আমি খাই না, আমার একটুও ভালো লাগে না, কিন্তু ও ভাজাটাই বেশি ভালোবাসে, তার জন্য দেখলাম আজকে ভাজাই করি, আমি কালকে তরকারি করবো অর্ধেক। আর ওই মটরশুঁটি ঘরে নেই, মটরশুঁটি না দিলে তরকারিতে ভালো লাগে না। আজকে বাজারে যাবো, যখন দুপুরবেলা বাজারে যাবো তখন একবারে আসার সময় সন্ধ্যেবেলা মটরশুঁটি নিয়ে আসবো, কালকে বাঁধাকপির তরকারি করবো। আর এই যে দুপুরবেলা বলতে চলেও এসেছে তোজো গিয়ে, তার তো তুই সাইকেল চালাতে পারিসনি বাবা, বেশিক্ষণ চালাতে পারিসনি তো, চলেও এসেছে। তো এই যে বাঁধাকপি ভাজা হচ্ছে।
কজন এসছে? দুজন এসছে নাকি? দুজন এসছে। আর এখানে হচ্ছে এই যে চিকেন। এবার তো সাইকেল কোথায় রেখে আসলি? নিচেই রেখে চলে এসছিস? তা যদি কেউ নিয়ে যায়? আচ্ছা তাহলে ঠিক আছে, মানে বাইরে না তো, ভিতরেই তো। তো এই যে খুলেছে, দেখো মনে হচ্ছে ভিতরটা কি নোংরা হয়ে গেছে, এই যে এখানটা পরিষ্কার করছে। এখানে এই যে ভাতটা চাপিয়ে দিলাম, আর এখানে এই যে চিকেন কষা তুলে নিয়েছি অনেকটাই, 5-6 পিস 6 পিস মতন তুলে নিয়েছি, তিনজন মিলে খাবো। আর এখানে এই চিকেনটা ভালো মতো কষানো হয়েও গেছে। আলু আজকে কম দিয়েছি, আলু সে একটা দুটো নষ্ট হয়েই যায়, তোর বাবা এক পিস খায়, আমিও সেই এক পিস করেই নিই, সেজন্য 6 পিস গুনে গুনে আলু দিয়েছি, বেশি দিইনি। আর ওই যে সেট করে আবার লাগানো হয়ে গেছে,
16-এ দিয়েছি এসি।
ওই চেক করবে না কেমন।
ভালো ভালো না, ভালো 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 ভালো। যান।
কষা মাংসটা সেই লাগে, গরম। এই যে হয়েও গেছে, চলে যাচ্ছে। আর এই পিছনটা করলো না গো? আচ্ছা, এত কমে দিয়েছে কেন? দেখো তুই ঠান্ডার মধ্যে থাকিস না এমনি, কিন্তু ঠান্ডা।
আমি থাকি, আমি
ওর বাইরে পাঠাও, চলাই। কিচেনের কাজ বাজ সব কমপ্লিট, রান্না বান্না বাসন টাসন মেজে নিলাম সব, দিয়ে মুছে টুছে সব পরিষ্কার করে নিয়েছি। খাবারগুলো এখানে ঢাকা দিয়ে রেখে দিয়েছি। সর যা, স্নান করবি যা, আমি আসছি। এই যে হচ্ছে ভাত, এখানে আছে বাঁধাকপি ভাজা, এই হচ্ছে ধনে পাতার চাটনি, এটা শুক্রবারেই করেছিলাম, কালকে তো আর খাইনি, শনিবার ছিল। আর এই হচ্ছে চিকেন কষা, কষা বলো ঝোল বলো যাই বলো। চিকেনের কালারটা এবার আসলো। ফোনে যেন মনে হচ্ছে সেই ফ্যাকসা ফ্যাকসা লাগছে, ফ্যাকসা ফ্যাকসা লাগছে একদম। তো এই হচ্ছে এরকম হয়েছে দেখতে।
তো স্নান ধান করে নিয়েছি, স্নান ধান করে পুজো দিয়ে নিয়েছি। আর হচ্ছে এবারে খাওয়া দাওয়া করবো। তোজোর পাপা স্নান করতে গেছে, তোজোর তো আগেই স্নান করিয়ে, তোজোর স্নান করিয়ে আমি স্নান ধান করে নিয়েছি। আর ওর ব্যাগটাও শুকিয়ে গেছে, ব্যাগটা তুলে নিলাম। আর বই খাতাগুলো সব টেবিলের উপরেই রাখা আছে, ওগুলো সব গুছিয়ে রাখবো একবারে। কালকে স্কুল আছে সোমবার কালকে। আর হচ্ছে আজকে যাব আমার একটা নতুন ফোন কিনতে, কারণ আমার যে ফোনটা রয়েছে না, এই ফোনটা একদম চলে না, সেই প্রচণ্ড হ্যাং করে, ফোন করলে কেউ ফোনে পায় না। ওয়াইফাই ঘরে যে ওয়াইফাই লাগানো, ওই যে ওয়াইফাই লাগানো আছে, অথচ তাও নেট চলে না, এমন স্লো, মানে প্রচণ্ড হ্যাং করে। আসলে এই ফোনটায় আমি ভিডিও করতাম, তো 4 বছর হয়ে গেল ভিডিও করছি। আর এই ফোনটার আমার এখনো বয়স 4 বছর হয়নি। আগে তো ক্যামেরায় করতাম, ক্যামেরাও আছে, তো ক্যামেরায় অসুবিধা হতো বলে তারপরে এই আগের যে ফোনটা ছিল ওটা নষ্ট হয়ে গেছিলো, তারপরে এই ফোনটা কিনেছিলাম। আগের ফোনটা J7 ছিল, ওটা 5 বছর 3 মাস চলে গিয়েছিল, বিয়েরও আগে তোজোর পাপাই কিনে দিয়েছিল, বিয়ের 1 বছর মতো আগে। ওটা আমার 5 বছর চলে গেছিলো, আর এই ফোনটা 4 বছরও গেল না, 3 বছর এই 9 মাস চলছে ফোনটা। মার্চ মাসের 2 তারিখ আসলে 4 বছর হবে, আর এটা ডিসেম্বরের 1 তারিখ আজকে। তো সেই জন্য একটা নতুন ফোন কিনতেই হবে, নয়তো ফোন একদমই চলে না। আমি কোনো রকম চালাচ্ছি, একদম চলে না, সেই ফোন করলে পাই না, নেটওয়ার্ক থাকে না, মানে ওই ফোনের জন্যই আর কি, নেটওয়ার্ক থাকে কিন্তু ওই ফোনের কারণেই ওরকম হচ্ছে। তো সেই জন্য আজকে একটা নতুন ফোন কিনতে হবে। অনেকদিন থেকেই নেবো নেবো করছি, তো তোর পাপাও বলছে যে নাও তাহলে, নাও তাহলে, সে নেবো নেবো করে আজ না কাল, কাল না পরশু। তোজোর পরীক্ষা টরীক্ষা ছিল, দেখলাম আমার পরীক্ষাটা শেষ হয়ে যাক তারপরেই যাবো। তো সেই জন্য আজকে দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটুখানি শোবো, ঘুমাবো না, একটুখানি রেস্ট করে তারপরে ওই 4:30 5টার দিকে যাবো, কারণ এখন তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যায়, তো শীতকাল মানে যেন তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যায়। তো সেই জন্য দেখি কি ফোন নিয়ে। আর এটা ছিল আমার স্যামসাং A31 ছিল, ওয়ান প্লাস নেবো ভেবেছি, না স্যামসাংয়েরই একটু ভালো, আর একটু ভালো দেখে দেখি কি নেওয়া যায়। তো যখন নেবো তোমাদেরকে দেখাবো। তো চলো দেখি। এই যে দেখো এই জায়গাটা যে কি নোংরা ছিল, ব্যাগটা পুরো পরিষ্কার একদম, এতগুলো বই খাতা সব সোমবারে। এমনি ব্যাগ ভারী হয় দেখো কতগুলো, 6টা 5টা খাতা, একটা ডায়েরি, দুটো ড্রয়িং ফাইল, এতগুলো বই, বক্স, তারপরে তোমার হচ্ছে কালার পেন্সিল, তারপরে আবার টিফিন বক্স যাবে দুটো, আবার জলের বোতল। ভারী হবে না, প্রচণ্ড ভারী হয়ে যায়। ওর ব্যাগ টেনে আনতে গিয়ে আমার এই ঘাড় ফাড় এমনি ঘাড়ে ব্যথা, ঘাড় একদম ছিঁড়ে পড়ে যায় আরো। চলো এই যে গুছিয়ে দিয়েছি, বাহ যা ভারী ব্যাগ, ছিঁড়বে না। আর এই জায়গাটায় আমি একটা সেলোটেপ দিয়ে খবরের কাগজ রেখে দিয়েছি, না তো নোংরা যাতে না হয় নিচে সেই। তো এখানে এই যে ভাত টাত বেড়ে নিয়েছি, চলো খাওয়া দাওয়া করে নিই। এই তো
ওদের কপি দিলে না নাকি?
তো এই যে খাওয়া দাওয়া হয়ে গেছে, যা ঘরে চলে যা, পেট ভার হয়ে গেছে বলছে। খাই যেটুকুনি ওইটুকু খেয়েই নাকি ওর পেট ভার হয়ে যায়। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, চলো বাসন কটা মেজে নিয়ে দিই। প্রথমে বললো মধ্যেখানে শোবো, তারপর আবার ওর জায়গায় বলছে আমার জায়গায় চলে যাবো, নাকি ওর কুনায় না শুলে ওর ঘুম হয় না। তো চলো যে বিছানা করা হয়ে গেছে, একটুখানি শুই দিয়ে তারপরে ওই বাজারে যাবো কটার দিকে, 4:30 4:45টার দিকে যাবো।
না, 4টের দিকে।
4টার দিকে দাঁড়াও। দেখো কিরকম ফ্রন্ট ক্যামেরায় কি ধুলো কি ধুলো, এই দিকটা থেকে তাও একটু ঠিক আসে। পড়ে যাবি, আর চুলটা পুরো ভিজে আমার, এখন এবার কাশি না শুরু হয়েছে, আজকে আর রোদেও দাঁড়ায়নি, চুলটা শুকাইও নি।
Hello friends, good evening. তো এখন তোমার বেজে গেছে, গুড ইভিনিং হওয়ার এখন দেরি আছে, 4:35 বাজে। তো আজকে আর দুপুরবেলা ঘুমায়নি, হচ্ছে তোজোর পাপা তোজো ঘুমিয়েছিল, তোজোর পাপা তো সেই ঘস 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 করে নাক ডাকছিল, বাবা সে যে কি জোরে জোরে নাক ডাকে সে বলার মতো না। ও ঘুমাচ্ছিল, ঘুমায় না, ফোনই দেখে সচরাচর, আজকে ঘুমালো। আর তোজো ঘুমিয়েছে 1.5 ঘন্টা মতো, আমি আর ঘুমাইনি, আমি ফোন দেখছিলাম একটু দিয়ে তারপরে, কারণ ঘুমালে পারে উঠতে ইচ্ছা করে না, ওই আধা ঘন্টা 1 ঘন্টা ঘুমলে ঠিকঠাক ঘুমটাও হয় না, কেমন লাগে। 1.5 ঘন্টা মতো ঘুম হলে ঠিকঠাক হয়, কখনো 1 ঘন্টাও হয়। তো যাই হোক আর ঘুমালাম না, দিয়ে একবারে রেডি টেডি হয়ে নিলাম। আর তোজোকে ওই যে তোজোকেও রেডি করে দিয়েছি, তোজোকে আর সোয়েটার পরাইনি, নিচে তো জামাটা ভালোই ছিল, জামার উপর দিয়ে সোয়েট শার্ট টাইপের আছে ওইটা পরিয়ে দিয়েছি, কারণ ও এমনি ঘেমে যায়, সোয়েটার পরালে ঘেমে যাবে। আর আমি এই উলেনের পাতলা কুর্তিটা পরছি, বাইরে ও তো বলছে ঠান্ডা, ঠান্ডা তো লাগবে না, ওই বাইকে যেতে গিয়েই যায় একটু আসতে যেতে একটু ঠান্ডা, সদর বাজারে যাব, তো সেই জন্য পরে নিলাম এই হালকা পাতলাটা, সাথে সাদা ওড়নাটাও নিয়ে নিলাম, বেশ ভালোই লাগছে। তো চলো তাহলে যাই দেখি বাজারে যাই, দেখি কি ফোন কিনি। আর এই যে আমার তোজো সোনাকে রেডি করে দিয়েছি, ও আবার সানগ্লাসও নিল, আবার মাস্কও করে নেবে, কারণ রাস্তায় অনেক ধুল মিট্টি থাকে, তো ওই জন্য রাস্তায় বেরোলে মাস্ক পরে যাওয়াই ভালো না সোনা। যে ঘড়িও পরে নিয়েছে, হ্যাঁ মাস্ক নাও, চশমা পরে নাও। আর ওর জলের ফ্লাক্সটায় জল নিয়ে নিলাম, কারণ বাজারে গেলে জল টল নেওয়া হয়, জল না নিলে তখন আবার জল তেষ্টা পাবে, আর জল যদি নিয়ে যাই তখন আবার বাড়ি ফেরত নিয়ে চলে আসতে হবে, আবার টাইম লাগবে তো, কারণ দেখে টেকে দু একটা দোকান দেখে টেকে তারপরে তো নেওয়া হবে, আর টুকটাক দু একটা জিনিসও নিতে হবে ঘরে, সেগুলো একবারে নিয়ে আসবো। তুই সামনেই বসলি, পিছনে বসতে বললাম। খালি রোড হলেই তো ভালো, ভিড় হলে ভালো, জ্যাম হলে। আনন্দ কত ঘুরতে বেরোলে, রাস্তায় বেরোলে আনন্দ কত, সামনে না বসলে ওর আর আনন্দ না। তো চলে এসছি, চলো এই যে দোকানগুলোতে দেখি যা ভিড় দোকানে, রাস্তায় বাবা দেখো ভিড় দেখো, সন্ধ্যা হয়ে গেল, একটা দুটো দোকানে দেখলাম পছন্দ।
এটা বের করে নিয়ে ব্যাগ থাকবে এখানে নাকি?
নিয়ে চলো নিয়ে চলো, বলা যায় না। তো চলো দেখি এই যে চলো দেখি কি ফোন নিই, স্যামসাং এরই নেবো। তো এই যে এখানে সব দেখছি, স্যামসাং এর ফোনই দেখছি, কারণ ওয়ান প্লাস প্রথমে ভাবছিলাম, তা বললো যে না ওয়ান প্লাসের থেকে স্যামসাংই বেশি ভালো, তো সেই কারণে স্যামসাং এরই দেখছি।
8 GB 256 GB नहीं है अभी मेरे चल रही।
ये 55 देख लीजिए।
তো এই যে এই ফোনটা নেওয়া হচ্ছে স্যামসাং A35 5G, 256 জিবিটা নিচ্ছি।
3504 पे।
128 জিবিটা কত দাম এটা? 128 জিবিটা 28,000 না? হয়, আমি যেটা নিচ্ছি ওটা 34,000, আর এইটা 128 জিবিটা, আর আমি 256টা নেবো, তা ওই গোডাউন থেকে আনতে গেছে।
এটা 34,000।
এটা হচ্ছে 28,000, আর আমি নেবো 256 জিবিটা। আর কালারটা দেখাও, কালারটা পার্পেল কালার, খুব সুন্দর। পার্পেল তো না, বেবি পিঙ্ক টাইপের কালারটা, খুব সুন্দর। তো এটাই নিচ্ছি, স্যামসাং এরটাই বললো বেশি ভালো ওয়ান প্লাসের থেকে, স্যামসাং এরটাই নিই। ফোনটার ক্যামেরাটাও সেই সুন্দর। আর এই দেখো, এটা দেখো কি করে বেড়াচ্ছে।
এটা এখানে রিয়েল ক্যামেরা আছে, এই যখন ইয়ে করবা এই যেখানে 50 করে নিতে হবে ব্যাকে, এই যে করলে 12 হয়ে যাবে, এই যে ঠিক আছে, এই যে রিয়েল ক্যামেরা
আচ্ছা, অনেক কিছু ফিচার আছে ফোনটায়।
ISWS
তো এই যে চলে এসছে ফোনটা।
BI
B B B B for Bombay.
B
হ্যাঁ
हटो, मैं गेम खेल रहा हूँ।
BIS
WS।
Number बताइएगा।
তো এই যে ফোন ওপেন হচ্ছে এখন,
ये देखिए बाबू, ऐसे आता है, दोनों साइड से आता है।
अच्छा, तो लेना पड़ेगा।
वही कार्ड से पेमेंट लूँ HDFC वाले से ही।
দেখি ফোনটা দেখি,
बाबू जी पकड़िएगा।
साथ में ले जाए, स्पेलिंग स्पेलिंग कंफर्म करने के लिए
मैं PINTU BISWS। ये मुझे दे दीजिएगा एक सेकंड, ये स्कैन होगा,
দেখি কালারটা দেখি।
अपडेट कर देंगे इसको। सर आप ही मुझे दिखाइए, मैं अपडेट कर देता हूँ।
अपडेट कर रहा हूँ।
अपडेट कर दीजिए।
আর ওই ক্যামেরাটা সেই এটা ঠিক করে দিয়ে দেবো, সেটিং ঠিক করে। তো এই যে টেম্পারটাও লাগিয়ে নিলাম এখান থেকে। আর এখানে কভার নেই, অন্য দোকানে আবার যাই দেখি, এই কভার পাওয়া গেল না এখানে।
WI।
চল, এই তো চল অন্য দোকানে দেখি। তো এই বাড়ি এলাম, সেই গেছি কখন, আর এখন বেজে গেছে 7:30 বেজে গেছে। একটা ফোন নিতে গিয়ে শুধু দুটো দোকানে গিয়েছি, ওই একটা দোকানে এই একটা বলছি, আগে দুটো দোকানে দেখেছি, সে ছোট ছোট দোকান, ওই দোকান দেখে পছন্দ হলো না, আমি বললাম এই দোকান থেকে নিও না, তারপরে ওই বড় দোকানে ওখান থেকেই নেওয়া হলো।
আর শোনো,
ওই দোকানে গিয়ে অনেক টাইম লেগে গেল, সে ছিল না।
তারপরে না ওই অনেক টাইম লেগেছে। আর ওইখানে আমি না গেমও খেলেছি ট্যাবে, একটা বড় ট্যাব।
ঠিক আছে, বড় ট্যাব ছিল, ট্যাবে ট্যাবে গেম খেলেছে, একটু খুব মজা পেয়েছে। তা হচ্ছে ফোনটা নেওয়া হলো, ফোনটা এমনি খুব সুন্দর হয়েছে, কিন্তু একটু বেশি দামি হয়ে গেল মনে হচ্ছে যেন। আবার অ্যাডাপ্টার কিনতে হলো আলাদা 1400 টাকা দিয়ে তোমার হচ্ছে। তো বাড়িতে তো অনেকক্ষণ আগেই চলে এসেছি। আর এই যেখানে তো পাপা ফোনের সব সেটিং ফেটিং গুলো সব ঠিকঠাক করছে, হোয়াটসঅ্যাপ ফেসবুক খুলে দিচ্ছে, আর সব কন্ট্যাক্ট নাম্বার টাম্বার সব এটা ওটা যা যা লাগবে সব কিছু সব ঠিক করছে।
ওটা ঢোকা বের করে নে শোনা আমার।
ছেড়ে দে বাবা, ছেড়ে দে। তো এই করছে, আসছে না, হাত দিস নে তো জো ফোনে, না না লগ আউট মগ আউট করো না। তো চলো তোমাদেরকে এবারে ফোনটা একটু দেখিয়ে দিই। ফোনের সব সেটিং টেটিং সব ও ঠিক করে দিয়েছে, phone number, contact number, Facebook, WhatsApp সব খুলে দিয়েছে, ইউটিউব যা যা খোলার, জিমেল আইডি ফাইডি সব কিছু সব ও করে দিয়েছে। শুধু কয়েকটা ফটো আছে, ফটোগুলো ফোন থেকে নিতে হবে, এই ফোন থেকে দিয়ে তারপরে এই পুরোনো ফোনটা বিক্রি করে দেবো, যা আসে মানে 3-4 হাজার টাকাও যদি হয় বিক্রি। তো এই যে দেখো ফোনটা হচ্ছে স্যামসাং A35 5G, আর এই যে 256 জিবি, 8 জিবি র্যাম আর 256 জিবি হচ্ছে তোমার এই মেমোরি। আর এই যে, আর যেটা হচ্ছে তোমার 128 জিবির ছিল, ওটা বলছিল কত দাম বলছিল, ওটা মনে হয় 28,000 টাকা ওটাই বলছিল। আর এটা তোমার 34-33 হাজার টাকা দাম দিয়ে ওই ডিসকাউন্ট পেয়েছে বলে বললাম তো টোটালে 28,500, আর এইদিকে 1400, টোটাল 30,000 টাকা পড়ে গেল। আর এই কভার নিয়েছে, টেম্পার নিয়েছি, আর এই যে এই ট্রান্সপারেন্ট কভারই নিলাম। এই দেখো ফোনটা খুব সুন্দর দেখতে। ওয়ান প্লাস ভেবেছিলাম নেবো, তা দোকানদার বললো ওয়ান প্লাস নিলে 40,000-এর উপরে নিলে তাহলে ওয়ান প্লাস নিলে ভালো, তাছাড়া যদি ওর থেকে কম দামে নাও তো স্যামসাংই ঠিক আছে। আর আমি যত ফোন ইউজ করেছি স্যামসাংয়েরই ইউজ করেছি, সেই জন্য স্যামসাংই নিলাম। তো স্নান ধান হয়ে গেছে। আর আজ কালকে যে ভিডিওটা শেষ করব, ফোন কেনার আনন্দে এত আনন্দ লাগছিল, আর ফোনটা এত সুন্দর, সে মানে সেই আনন্দে আর সে ভিডিওটা যে শেষ করবো আর শেষ করা হয়নি। আর কভারটাই যে ট্রান্সপারেন্ট কভারই নিয়েছি, কেননা নয়তো এত সুন্দর ফোনের লুকসটাই বোঝা যাবে না। এমনি সব যেসব কভার থাকে ও আমার ভালো লাগে না, আমি সবসময় ফোনের ট্রান্সপারেন্ট কভারই ইউজ করি, এটাই দেখতে বেশি ভালো লাগে। সিম্পল একদম, ওই বেশি ডিজাইন ফিজাইন কভার অত ভালো লাগে না। ওই ফোনে আমার আর একটা ছিল, ট্রান্সপারেন্টটাও ছিল আর একটাও ছিল, ওটা বেশ সুন্দর, মানে যেটা এখন যে ফোনটা আছে আর কি, যেটা ভিডিও করছি। তো যাই হোক, আর এই ফোনটা হচ্ছে প্রথমে ভেবেছিলাম যে ওয়ান প্লাস নেবো, ওয়ান প্লাসের ক্যামেরা আরো পরিষ্কার, কিন্তু দোকান থেকে বললো যে ওয়ান প্লাস নিও না, যদি 40,000-এর উপরে নাও তাহলে হচ্ছে ওয়ান প্লাস নাও। তাছাড়া স্যামসাং দিয়ে জিজ্ঞাসা করলাম যে ওয়ান প্লাস বেশি ভালো না স্যামসাং, বলছে যদি কোম্পানি অনুযায়ী বলো, কোম্পানি ওয়াইজ তো স্যামসাংই বেশি ভালো হচ্ছে। তো সেই কারণে স্যামসাং এর আলট্রা মালট্রা ফোনের বাবা 2 লাখ 2.5 লাখ টাকা দাম, সেই লেভেলের ফোন, সেই সব স্যামসাং এর ফোনই বেশি ভালো। আর আমি যতগুলো ফোন ইউজ করেছি স্যামসাং এরই, শুধু প্রথমবার যে ফোনটা আমার ছিল আমি টিউশনি করিয়ে কিনেছিলাম, ওটা মাইক্রোম্যাক্স ছিল, তাছাড়া আগে দুটো ফোন ইউজ করেছি, ওটাও স্যামসাং এর, এটাও 3 নম্বর ফোন, এটাও স্যামসাং এর। টোটাল মানে এত বছর বয়স হয়ে গিয়ে চারটে ফোন, তিনটে ফোন অলরেডি ইউজ করা হয়ে গেছে, এটা দিয়ে 4 নম্বর ফোন আমার। তো যাই হোক, হচ্ছে তোমার ফোনটা কিনে তো সেই ভালো লাগে, দামটা একটু বেশি পড়ে গেল, কিন্তু ফোনটা খুব সুন্দর। আর একটা ছিল তোমার স্যামসাং A16, ওটা তোমার 22,000 টাকা বলছিল। তো ওটা ভেবেছিলাম প্রথমে নেবো, দিয়ে তারপরে দোকানদারও বললো যে এইটা বেশি ভালো, এটা তো অনেক ফিচার্স আছে, অনেক কিছু আছে, অনেক কিছু ভালো, তো সেই কারণে তোজোর বাবা বললো এটাই নাও। আমি দেখছি ভালো জিনিস যখন নিতে বলছে ভালোটাই নেই, ওটার থেকে 6-7 হাজার টাকা দাম বেশি, ঠিক আছে, কিন্তু এটা অনেক ভালো। আর এটাতে এই দেখো হাত দেখালেই, দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে, হাত দেখালেই সেলফি ক্যামেরাতে এই যে হাত দেখালেই ফটো উঠে যাবে। এই দেখো, এই দেখো ফটো উঠে গেল, দাঁড়াও, এই যে হাত দেখালেই ফটো উঠে যাবে, এরকম করে হাত দেখাতে হবে শুধু। আর অনেক কিছু, অনেক জিনিস খুব সুন্দর সুন্দর ভালো আছে আর কি। ফোনটার অ্যাকচুয়াল দাম হচ্ছে বলছিল 33,000 সামথিং, মানে 34 মতো বলছিল। ওটা তোমার অ্যামাজন ফ্লিপকার্টেও দেখলাম ওই 33,000 সামথিং দেখাচ্ছে, কিন্তু হচ্ছে ক্যাশে নিলে আমাদের ওই 33,000 সামথিংই লাগতো, 33.5 মতো, 33,800 মনে হয় বলছিল, 34ই ধরো। ক্যাশে নিলে ওই টাকাটাই লাগতো। দিয়ে জিজ্ঞাসা করছিল ক্যাশ পেমেন্ট না ক্রেডিট কার্ড, দিয়ে বললো ক্রেডিট কার্ডে করলে কি আর ক্যাশে করলে, বললো ক্যাশে করলে তোমার ওই যা তাই দিতে হবে, ক্রেডিট কার্ডে HDFC-র ক্রেডিট কার্ড, সেই জন্য 5,000 টাকা ক্যাশব্যাক কম, তো সেই কারণে তোমার ওই হচ্ছে কত পড়েছে 28.5, ওই 28,600 না 700 ওরকম পড়েছে। আর তারপরে তোমার ওই তো বললাম যে ওটা 1,400 টাকা দিয়ে টোটাল 30,250 টাকা মতো খরচ হয়েছে টোটাল। আমি তো যাই হোক ভালোই হয়েছে, কিন্তু ফোনটা অনেক সুন্দর ফোন, মানে যতগুলো ফোন হয়েছে তার থেকে সব থেকে এটা সুন্দর। ক্যামেরা কোয়ালিটি কি সেই সুন্দর, ক্যামেরা কোয়ালিটি বিশাল সুন্দর। তো যাই হোক ফোনটা কেমন হয়েছে তোমরাও কমেন্ট করে বলো। এবার ভিডিও করলেও বোঝা যাচ্ছে যে কত ভালো কোয়ালিটি, বলছি না। আর অনেক কিছু আছে, মানে ধরো আমি একটা ফাস্ট ট্র্যাকের ঘড়ি পরে আছি, তো ওই ঘড়িটা পরে ওটায় ফটো তুলে মধ্যেখানে কোন একটা সুইচ আছে দেখালো, ওটার উপরে মানে এটা এরকম করে হাত দিয়ে এরকম ইয়ে করে নিতে হবে, দিয়ে তারপরে ওই ঘড়ির সম্বন্ধে সবকিছু ডিটেলস সবকিছু চলে আসবে। ওরকম যে কোনো জিনিস মনে করো আর ওটার ছবি তুলছি ওরকম ভাবে, আর ওটাই ওরকম ছবি তুলে মধ্যে একটা সুইচ আছে দেখিয়ে দিয়েছে, দিয়ে ওটা পুরো ডিটেলসে আর কি চলে আসছে, অনেক কিছু সব ওই সব সম্বন্ধে এরকম অনেক সুন্দর আর কি ফোনটা। তো যাই হোক ভালোই হয়েছে, ভালো ফোনটাই নেওয়া হয়েছে। আর যেগুলো দেখছিলাম ওই দুটোই দেখেছি, ওইটা দেখেছিলাম আর বললাম তো A16, আর এটা তো A35। তো যাই হোক, আর ওই ইয়েটারটা যদি আবার না লাগতো অ্যাডাপ্টারটা, কিন্তু আমাদের যে স্যামসাং এর যে ইয়েটা আছে ওটা বললাম তো মোটা একদিকে মোটা একদিকে সরু, আর এটা হচ্ছে দুই দিকেই সরু। দাঁড়া দেখাচ্ছি, এই যে দেখো দুই দিকেই সরু, আর ওটা তো একদিকে মোটা একদিকে সরু, এই যে একটাই পিন আর দুই দিকেই একই মুখ, তো সেই কারণে নতুন এইটা তো দিয়েছিল, আর এখন তো চার্জার তো দেয় না, তো সেই জন্য এই অ্যাডাপ্টারটা কিনতে হলো। এটা 1400 টাকা লেগে গেল, আর কি হবে। আর ওই টেম্পার নেওয়া হয়েছে ফোনের, এই যে টেম্পার গ্লাস, এটা ভালো তো লাগানো হয়েছে, এরকম 150 টাকা না 200 টাকা নিল, আর এটা তোমার 150 টাকা নিয়েছে কভারটা। দিয়ে টোটাল মিলিয়ে হিসাব করলাম 30,250 টাকা বললাম তো। তো যাই হোক, ভালোই হয়েছে ফোনটা, খুব সুন্দর হয়েছে, হেভি পছন্দ হয়েছে। নতুন ফোন বলে কথা, ফোন জিনিসটা সব থেকে মানুষের ধরো পছন্দের জিনিস, মানে কাছের জিনিস বলতে গেলে ফোন, সেটা যদি এত সুন্দর হয় ভালো তো লাগবে। এবার ফটো টটো ভিডিও টিডিও গুলো সুন্দর উঠবে। তো যাই হোক, চলো তাহলে ভিডিওটা শেষ করে দিচ্ছি। কেমন লাগলো ফোনটা তোমাদেরকে অবশ্যই বলো, ফোনটা ভালো হয়েছে কিনা। কালারটা তোমার সব থেকে সুন্দর লেগেছে, বেবি পিঙ্ক কালার, মেয়েদের ইউজ করার জন্য একদম পারফেক্ট। এটাতে একটু ফ্যাকসা ফ্যাকসা লাগছে, কিন্তু এত ফ্যাকসা কালার না, আর একটু ডিপ। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলো। তো কালকার ভিডিওটা শেষ করতে পারিনি, এত এক্সাইটমেন্টে একেবারে ভিডিও আর শেষ করতে পারিনি, তো সেই জন্য ভাবলাম চলো স্নান হয়ে গেছে, তোজোকে আনতে যাবো, পুজো টুজো হয়ে গেছে, রান্না বান্না সব সকালেই হয়ে যায়, তো ভাবলাম যে চলো ভিডিওটা শেষ করে দিই। তো আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগলো। ফোনটা কেমন হয়েছে অবশ্যই বলো, আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, অবশ্যই করে সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার, বাই বাই। ভিডিওটা আজকে এডিট করবো সন্ধ্যাবেলা, দিয়ে কালকে পোস্ট করবো।